বলিউডের মুখরোচক খবরের আখড়া করণ জোহরের টক শো। তারকাদের ভেতরের খবর যেন বের করে আনতে ওস্তাদ তিনি। ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে করণের সঙ্গে কফির নতুন আড্ডাও জমে উঠেছে বেশ। প্রায় একে একে সব তারকা ডাক পাচ্ছেন এই শোতে। বহু বছর ধরে চলা এই শোয়ের টিআরপিও মারাত্মক। আলিয়া রণবীরের প্রেম চর্চা থেকে কিয়ারা সিদ্ধার্থের সম্পর্কের গুঞ্জন, সবটাই উঠে এসেছিল করণের কথার ভাঁজে। এমনকি তারকাদের সঙ্গে যৌনতা নিয়ে খোলামেলা আলোচনাতেও পিছিয়ে নেই করণ। বহু তারকারা বহুবার এই শোয়ে এলেও শুধু আমন্ত্রণ পাচ্ছেন না taapsee pannu। কিন্তু কেন? প্রশ্নের উত্তরে এক সাক্ষাৎকারে অভিনেত্রী যা বললেন তাতে সকলেই অবাক। তবে হ্যাঁ, বরাবরের মতো বুদ্ধিমত্তার সঙ্গে সোজা সাপটা জবাবই দিয়েছেন তিনি। এমন উত্তর যেন শুধু তার কাছ থেকেই আশা করা যায়। মজার ছলে তাপসীর জবাব ছিল, আমার যৌন জীবন তো অত মশলাদার নয়, তাই হয়তো ডাকা হয় না। বলিউডের পর্দায় অন্তরঙ্গ দৃশ্যে তাপসী পান্নুর অভিনয় নজর কেড়েছে দর্শক থেকে শুরু করে ফিল্ম সমালোচকদেরও। ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের বিষয়ে তিনি এতটাই মনোযোগী যে নিজের স্বামীর সঙ্গেও বিষয়টি নিয়ে আলোচনা করেন না। অভিনেত্রীর স্পষ্ট কথা, আমার পার্টনারকে কখনো এসব বিষয়ে কিছু বলি না। আমার প্রফেশনাল লাইফ ব্যক্তিগত জীবনের থেকে অনেক অনেক দূরে রাখি। অভিনেত্রীর এমন অনেক ঘটনার প্রেক্ষিতেই তার ভক্ত ও নেটিজেনদের অনুমান, বাস্তব জীবন তথা স্বামী বা সংসার নিয়ে তার কোনো গভীর গল্প নেই। কাজেই পর্দার তুলনায় তার বাস্তব জীবন যে অনেকটাই ভিন্ন তা বলাই যায়।